আসসালামু আলাইকুম রহমত ভাই।
ওয়ালাইকুম আসসালাম। সাকিব, কেমন আছো তুমি?
এতদিন পরে মামাতো ভাইটার কথা মনে পড়লো রহমত ভাই। সেই যে গেলেন লন্ডন থেকে, আর কোনোদিন এই ছোট ভাই সাকিবকে একটা ফোনও দিলেন না।
একই প্রশ্ন তো আমারও, তুমিও তো আমাকে একটাও ফোন করো।
রহমত ভাই, এবারও আপনি আবার জিতে গেলেন আর আমি হেরে গেলাম। আসলে সত্যি বলতে কি জানেন, আমার জন্মটাই হয়েছে শুধু হারার জন্য। এই যে জীবনের সবচেয়ে বড় শখের মানুষ মারজান, তার কাছে কিন্তু আমি হেরে গেছি ভাই।
হ্যাঁ, ভালো কথা তুমি মনে করেছ। তা মারজানের কাছে তুমি কিভাবে হেরে গেলে?
শোনেন, আমার বাপের ভাই মানে আমার কাকা, আমার কাকাও কিন্তু চাইছিল মারজানকে সে আমার হাতে তুলে দিবে। মারজানকে নিয়ে কাকার অনেক স্বপ্ন ছিল, কিন্তু কোথাকার কোন এক বরিশাল্লা গন্ড মূর্খ চাষা, তার কাছে আমার মারজানকে হারাইতে হলো। আর এ ব্যাপারে কিন্তু আপনি কোনো আমাকে হেল্প করেন না রহমত ভাই।
আমি হেল্প করি নাই মানে?
কোথায় হেল্প করলেন বলেন তো রহমত ভাই? বরং আপনি ওই বরিশাল্লা চাষার বাচ্চাটার পক্ষ নিছেন। যদি তা না হয়তো ওইবার লন্ডন থেকে কি মারজান আমার কাছ থেকে যেতে পারতো?
তা মামা এখন কোথায়?
না আর কই, কাকা তো বেশ কিছুদিন ধরে লন্ডনে আমার কাছে আছে। আর ওনার কাছে জানতে পারলাম ওই কাকার অমতেই নাকি সে ওই বরিশালে মূর্খের বাচ্চাটাকে যে বিয়ে করছে। আর সেই দুঃখে তো কাকা বাংলাদেশ ছেড়ে লন্ডনে আমার কাছে চলে আসছে। উনি তো গত ফ্রাইডে বাংলাদেশে গেছেন। কেন আপনি জানেন না? কাকা তো আমাকে বললো আপনাকে নাকি বলছে।
হ্যাঁ, ফ্রাইডেতে যাবে বলেছে, কিন্তু যাওয়ার পরে আমার সাথে আর কথা হয়নি। তা মারজানের ব্যাপারে মামা কি বলতো? মারজানের সাথে কথা হয়েছে?
না কই, মারজানও কখনো মামাকে ফোন দেয় নাই, আর মারজান চলে যাওয়ার পরে মামা কখনো মারজানকে ফোন দেয়নি। মানে তাদের দুজনের মধ্যে কোনো যোগাযোগ নাই।
তাহলে এই অবস্থা?
হ্যাঁ, ওই বাপ মেয়ের যোগাযোগ একদম ডিসকানেক্ট। রহমত ভাই শোনেন ভাই, আমার কিন্তু মোটেও লস নেই। আমাকে কাকা কি বলছে জানেন? আমাকে কাকা বলছে তুমি উইন্টারে বাংলাদেশে আসো, আমার সমস্ত ফ্যাক্টরির কাগজপাতি তোমার নামে করে দেবো। আর আমি সেই জন্য বাংলাদেশে ফেব্রুয়ারিতে যাচ্ছি ভাইজান। আপনি যাবেন নাকি?
জানি না কখন যাব। তুমি মারজানের সাথে যোগাযোগ করে বিষয়টা জানাও।
আরে মারজানের নিজেরই তো কোনো খবর নাই।
তার মানে তুমি বলছো মারজানের বিয়ের পর থেকে তোমার সাথে আর কোনো যোগাযোগ নেই, তাই তো?
না ভাই, সত্যি কোনো যোগাযোগ নেই।
আচ্ছা ঠিক আছে, মামা যদি সব সয় সম্পত্তি তোমার নামে লিখে দেয়, তারপরে যদি মারজান আবার আইনগত ব্যবস্থা নেয়, তখন আবার কি হবে? সবকিছু একটু চিন্তা ভাবনা করে নিও।
রহমত ভাই, সেটা নিয়ে আপনার চিন্তা করতে হবে না। এটা যা করার আমরা চাতাবাদিতে মিলেই করব।
আচ্ছা ঠিক আছে, রাখি তাহলে।
জি ভাই, ওকে ভাই।